এই, বাইর মানুষজন আসলে কারোর সাথে খারাপ ব্যবহার করিস না। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই।
আর এই গরু বকরি গিলা সব ভালো করে রাখিস, আর পান খাইলে আয় দোকানে, পান খাইয়া যা। আর মুই এমনি মারি কেন, দরকার আছে, বিশেষ দরকার, যাওয়ার লাগবে। আয়, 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 পান খাই আয়। পান।
কি হুকুম মারেছে, কি হুকুম মারেছে।
আয়, হাঁটু। তুই, তোর দেখো ভালো মাইয়া মাইনষের ভালো করা যায় না রে। হ্যাঁ, পান খাওয়ার দেখার সময় দেখো, স্যাদের বেদের, ভাই, যা, দেখা হইবে এলা বাজার শুনে শুনে যাও। আর যেটা কথা কইছিলেন, কসুল ভাই, ওটা আপনি বেজা, মুই আছো। মুই নেরু থেরু মানুষ, এবার মেম্বার হয় না এলাকাতে, এটা মনে আছে। যা। ওই চেনে মোক ভালো করি হয়। তোরা কাশেম, আব্দুল মোহাম্মদ আবুল কাশেম হয়। যাও। হ্যাঁ, হ্যাঁ, দেখা হইবে না।
এই মিষ্টি, মিষ্টি নাই।
পান খা।
খাকাস খাকাস করি মোক ডাকাইছে।
হ্যাঁ, তুই একটা খাইল মতো। ইয়া, ভাবি, একটা পান দে তো।
খাকাস খাকাস করি ডাকাইছে খালি। মাইসির গোয়াত ভালো হয়। পান। মাইসির গোয়াত ভালো হয়, মরে সাথে।
একটা জর্দা রে, জর্দা।
দে তো মনের পান বলে খাইবি, আর পানের নেশা বলে হচ্ছে। মরম পান সবাই দেখলে এত কতুলিয়া খাইলি। নাই। দেখছি যে চারটে গুয়া পান খাইবা।
এত পান খায়।
মরবি যে হয়, ওই জন্য মুই
এই, মুই যদি মরং তোর বিধবা ভাতা কাট হইবে তখন। হ্যাঁ, তখন তোর বিধবা ভাতা কাট হইবে।
মুই আগত খাইম।
ওইটার আশা বোধহয় করে ধরছিস না? তা মুই না মরিও তোর বোধহয় পালা। কি কি করুম একে, হ্যাঁ? এক কি করুম মুই? ভাবি চিন্তি কথা কই, তোর কিন্তু মানে শনি বোধহয় তোর কপাল ঘোরেছে, শনি, শনি তোর কপাল ঘোরেছে। হজিলা রে, হজিলা। না, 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 না।
ওয়াং ধরছি আর। ওয়াং আপনি বেড়াইছে তো থাকিস কেনে? মুই কেনে কম?
ওলা কি করবো ভাই রে তুই ওলা রে?
এলা?
হ্যাঁ?
এলা তো ইয়ে কমো।
কি করবো ওলা তুই?
এই খোয়া বামো।
দেখলি, এটি কোনে বসিবেন নাকি বে? মুই কি হেরে যাং মানুষটা আইসো সং না? আর প্যান্ট, শার্ট, কলম সব সময় রেডি করে থুবু, কখন কুটে মোক যাবার নাগে না নাগে। আর হাত ধরেন মুই। বাপরে বাপ। এই শুনে বেটি গাও ধরে, গাও খালি গন্ধ পাইছে, ভোকরা ভোকরা গাও গন্ধ পাইছে। মানুষ যদি শুনে যে মেম্বারে বেচছে, এখন মেম্বারে বেচছে, গায়ে ধরে 2-3 দিন করিয়া। 15 দিন, 20 দিন পর পর গা ধুইবে, গায়ের গন্ধতে থাকা যায় না, দুর্গন্ধ বেড়াইছে। মানুষ কইবে কি যে মেম্বারের বেচছে 15 দিন, 16 দিন পর পর গা ধোয়, হ্যাঁ?
গেদিরি শ্বশুরের বেটি মোনা।
নিজে না করে দাঁত বেরাস, খালি ভাকার ভাকার মুখ খালি গুন্দা কেটাস করো। না বের করো। আর বড় বড় কথা মারেছে। এই, এই সাবান আনছিস? সাবান আনছিস? এই, আমি তোর মুখখান এলা সেভ করি নাই। এই, মোর মাথা হেড করি না কিন্তু। এই, কওসং বল। কথা না কয়ে রাখলে খুব রেখে মাথা চলেছে যে একেবারে। আর মাইসির মুখতে যা তা পাইছে তাই কইছে একেবারে। এখানে এরকম করেছে, হ্যাঁ।
তোরে হইছে মাথা রে, মুই একটা ওয়ার্ড চালাওছং। মোর মাথার কিছু না হয়। আর এই মোর বাড়িটাতে মাথার আর হেড আছে। তাহলে এ যদি মেম্বার হয়, যদি এ ভাইস চেয়ারম্যান হইলে হয়, তাহলে এর কি হইলে হয় তাহলে এর? হ্যাঁ?